আমার প্রথম পক্ষের শাশুড়ি কয়েক বছর যাবৎ অসুস্থতায় ভুগে সোমবার থেকে জবান বন্ধ। এখন তিনি মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। লোক মারফত খবর পাঠিয়েছেন আমাকে নাকি তিনি শেষ দেখা দেখতে চান। আমি আমার দুই ছেলেকে নিয়ে আজ আমার প্রাক্তন স্বামীর বাড়িতে ২০ বছর পর পা রাখলাম। টের পাচ্ছি সময়ের চেয়ে বড় শক্তি পৃথিবীর বুকে দ্বিতীয়টি আর নেই। ২০ বছর আগে এ বাড়ির উঠোন শেষবার ডিঙিয়ে যাবার সময় স্বামী পরিত্যক্তা যে নারী চোখের জলে না হলেও দুঃখ আর অপমানে নোনা জলে বুকের মাঝে অষ্টম মহাসাগর পড়েছিল, আর সেই নারীর বুকে কোনো নোনা জলের অস্তিত্ব নেই, আছে কেবল সুখের দক্ষিণ হাওয়া। আর সেই দক্ষিণ হাওয়ায় দুই সারথি আমার দুই সন্তান। তাদের হাত ধরে সেই পরিত্যক্ত উঠোন ডিঙিয়ে সেই দুচালা টিনের ঘরের দুয়ারের সামনে দাঁড়িয়ে আছি। টের পাচ্ছি আমার বুকের মহাসাগরের মতোই বদলে গেছে এই বাড়ির অনেক কিছু। উঠোনের পূর্ব দিকে সেই চালতা গাছটা আর নেই। পুকুরে নতুন শান বাঁধানো ঘাট এবাড়ির জৌলুস বাড়িয়ে দিয়েছে শতগুণ। পুকুরের পাশে যে শিউলি ফুলের গাছটা ছিল তা অবশ্য এখনো চোখে পড়েনি। সে গাছটি কি আছে নাকি আমার মতোই এবাড়ির মাটি ত্যাগ করেছে জানা নেই। তবে ঘরটা ঠিক আগের মতোই আছে। চৌকাঠের তৈরি দোতলা ঘর, টিনের ঘর। বৈঠকখানার সামনে চওড়া এক ফালি দাওয়া। আমি সেই দাওয়ায় দাঁড়িয়ে ঘরের ভিতরের দিকে চেয়ে দেখি। একদা সিংহের মতো গর্জন করা প্রাক্তন শাশুড়ি আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন। তার শরীরে সেই পাহাড়ের মতো দীপ্রতা আর নেই। চোখে মুখে সেই ক্ষিপ্রতাও সময়ের বিবর্তনে হারিয়ে গেছে। তিনি মুখে কোনো কথা বলতে পারছেন না, তবে হাত নেড়ে ইশারায় আমাকে তার কাছে যেতে বললেন। আমার পা দুটো কিছুতেই সামনে এগিয়ে নিতে পারছি না। অতীতের সমস্ত কটূক্তিগুলো যেন অক্টোপাসের মতো আমার পা দুটিকে মাটির সাথে আঁকড়ে ধরে আছে। আমি ঠোঁটে মুচকি হাসি দিয়ে সেখানেই দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ যেতে না যেতেই এক ৩০-৪০ বছরের নারী এসে আমাকে ঘরের ভিতরে যেতে বললেন। আমি তার দিকে না তাকিয়েই দুই ছেলে সুমন আর সজীবের হাত ধরে দা ডিঙিয়ে এককালের অভিশপ্ত সেই ঘরের ভেতরে প্রবেশ করলাম। আমাদের বসার জন্য ওই নারী তিনটি চেয়ার এগিয়ে দিলেন। আমি এবার ওই নারীর মুখের দিকে তাকালাম। না, চিনতে পারছি না। আমার জিজ্ঞাসু দৃষ্টি দেখে তিনি নিজে বলা শুরু করলেন, আমি ওনার ছেলের বউ সাবিনা। আপনি চইলা যাওয়ার পর ২ মাসের মধ্যে আমার এই বাড়িতে ওনার পোলার লাইগা বউ বানায় নিয়ে আসছিল। ও, আপনারা একটু বসেন, আমি আইতাছি। কথাটা বলেই ভদ্রমহিলা অন্য ঘরে চলে গেলেন। আমি ওনার চলে যাওয়ার দিকে তাকিয়ে আছি। মানুষের জীবন কত অদ্ভুত। আজ আমরা দুই অভাগী নারী মুখোমুখি দাঁড়িয়ে, অথচ আমাদের সম্পর্কের কোনো নাম নেই। অপরিচিত মানুষের মাঝেও একটা সম্পর্ক থাকে। অপরিচিত শব্দটিও একটা সম্পর্কের নাম। কিন্তু এই নারীর সাথে আমার সম্পর্কের কোনো নাম নেই। সে আমার প্রাক্তন স্বামীর বর্তমান স্ত্রী, আর আমি এই নারীর বর্তমান স্বামীর প্রাক্তন স্ত্রী। এই পৃথিবীতে মানুষের জীবনে কত সম্পর্ক আসা যাওয়া করে, তার ভেতরেও এমন কিছু সম্পর্ক থেকে যায় যার মাঝে এক বোধহীন বোধ কাজ করে। কি নাম দেয়া যেতে পারে? সে তো এখন আর আমার সতীন না, তবে সে কি হয় আমার?
আপা, শরবতটা খাইয়া লন, বাইরে ঠাডা পড়া রোদ পড়ছে, অনেক দূর থেকে আইছেন, তাই না? আমি আপা সম্বোধনে চমকে উঠলাম। শরবতের গ্লাসটা হাতে নিয়ে পাশে থাকা টেবিলের এক কোণে রেখে দিয়ে বললাম, আপনি আমাকে আসার জন্য জরুরি বার্তা পাঠিয়েছিলেন। জি আপা, আম্মা কয়দিন ধরে খালি আপনার কথাই কইতাছে। আমি তার দিকে তাকিয়ে কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করছিলাম। যেদিন জবানবন্দ হইয়া গেল সেই দিনও আপনার নাম নিয়ে কইছিল, আসিয়ারে খবর দাও, ওর কাছে আমি মাফ চামো। আসিয়া যদি আমারে মাফ না করে আল্লাহ আমারে কোনোদিন মাফ করব না। গেল কয়দিন আসিয়া আসিয়া ছাড়া আর কারো নাম নেয় নাই আফা, বলেই ভদ্রমহিলা আঁচল দিয়ে তার চোখ মুছলেন। আমার শাশুড়ির মতো মানুষই হয় না, ফেরেস্তার ফেরেস্তার লাহান মানুষটা দিন দিন কেমন হইয়া গেল। কথাটা বলেই আবারও আঁচল দিয়ে চোখের জল মুছলেন। আমার কণ্ঠনালীতে একটা দীর্ঘশ্বাস দলা পেকে আটকে গেল। এ আমি কি শুনছি? যে নারী একসময় আমার ছায়াকেও অপবিত্র মনে করতেন, সেই নারী কিনা মৃত্যুর শয্যায় আমার দেখা পেতে ব্যাকুল হয়ে আছেন। যে নারী কিনা আমাকে বাজা, বন্দা, অলক্ষী ছাড়া কোনোদিন আমার নাম উচ্চারণ করে ডাকেননি, সেই নারী কিনা আজ আজরাইল আসার সময় হয়েছে বলে আমার কাছে ক্ষমা চাইতে অধীর আগ্রহ হয়ে আছেন। যে নারী বিনা দোষে আমার গায়ে হাত তুলেছেন, সেই নারী কিনা ফেরেশতার মতো ভালো। দুঃখে হাসি পাচ্ছে। আজ তিনি আমার কাছে ক্ষমা চাইবেন, কিন্তু এখন ক্ষমা চেয়ে কী লাভ? তিনিই তো তার সাথে আমার সমস্ত সম্পর্কের ইতি টেনে দিয়েছিলেন সেই দিনই, যেদিন তার ছেলেকে বিষের বোতল দেখিয়ে বলেছিলেন, তুই যদি আসিয়ারে এখনই ৩ তালাক না দেস তো আমি এই বিষের বোতল তোর সামনেই খামো। তার ছেলে তখন কথাটা আমলে নেয় নাই। ভাবতাম মানুষটা আমাকে বড্ড ভালোবাসে, সে কখনোই আমাকে ছাড়তে রাজি হবে না। কিন্তু বিয়ে ৪ বছর পার হলেও যখন আমি তার সন্তানের মা হতে পারিনি, তখন ঠিকই মায়ের কথা বিশ্বাস করে আমাকে কথায় কথায় নির্যাতন করা শুরু করেছিলেন। আমার পাপ এই বংশের জন্য আলো আমার গর্ভে আসেনি। আমার চলনে বলনে কাজে কর্মের সমস্ত জায়গাতেই আমার শাশুড়ির অপবিত্রতা দেখতে পান। আমার পায়ের গোড়ালি এমন কেন? শুরু করতেন কটাক্ষ করা। মা বাবার নাম ধরে গালিগালাজ করতেও কখনো দ্বিধা করেননি। আমার মাথা থেকে কাপড় খসে পড়ল কেন, এই দোষে কতবার যে চুলের মুঠি ধরে গঞ্জনা করেছেন তার কোনো হিসাব নেই। স্মৃতির ক্যানভাসে বোহেমিয়ান হয়ে মনে পড়ে যাচ্ছে সেই সব দিনগুলির কথা। আপা, আসলে আমাগো শাশুড়ি খারাপ মানুষ না। আপনি তো জানেন না, তিনি এক ভণ্ড পীরের মুরিদ আছিল। সেই পীরেই কইছিল আপনার লগে বদজিনের আসর আছে, আপনারে তালাক না দিলে এই বাড়ির প্রদীপ চিরদিনের জন্য নিভা যাইব। আপা, আমি হেই পীরেরই মাইয়া। আমার বাপে মইরা যাওয়ার আগে সব কইয়া গেছে আপা, আপনি আমার বাপেরে মাফ কইরা দিয়েন। কথাগুলো বলেই আমার পা দুটো জাপটে ধরে কাঁদতে লাগলো সাবিনা। এ কান্না একজন পিতার জন্য তার সন্তানের। এ কান্নাকে অবহেলা করার ক্ষমতা আমার নেই। আমি সাবিনাকে আমার বুকে জড়িয়ে ধরলাম। আর কেঁদো না বোন, ওঠো। আমি সবাইকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। যদি ক্ষমা না করতে পারতাম তবে তো এই বাড়িতে আমি কখনোই পা রাখতাম না।
আমি আমার প্রাক্তন শাশুড়ি হাতে হাত রেখে বললাম, দোয়া করবেন, আপনার উপর আমার কোনো রাগ নেই। যা ঘটেছে তা আমার নিয়তিতেই লেখা ছিল। নিয়তি খণ্ডনের ক্ষমতা কারো নেই। আমার দুই ছেলে দেখিয়ে বললাম, আমি বন্ধা নই। কথাটা বলেই আমি ঘরের চৌকাঠ পেরিয়ে দাওয়ায় এসে দাঁড়ালাম। বুকের মাঝে ঘুমন্ত মহাসাগরের স্রোত যেন পাঁজর ভেঙে চুরমার করে দিতে চাইছে। মানুষের মন কত অদ্ভুত। হাসির কথা বারবার মনে পড়লে যে মানুষ আগের মতো হাসে না, সেই মানুষটা এত অতীতের দুঃখের কথা মনে করে কাঁদে কেন? আমি আমার দুই ছেলেকে ডেকে বাড়ির উঠোন পেরিয়ে পুকুরের পাশ দিয়ে দ্রুত রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি। আমার বর্তমান স্বামী আমার জন্য বড় রাস্তায় অপেক্ষা করছেন। আপা, আপা! আমি সাবিনা ডাকে থমকে দাঁড়ালাম। সাবিনা হাঁপাচ্ছে আর বলছে, আপা গো, এই শিউলি গাছের তলে ওনার কবর। গত বছর রোড অ্যাক্সিডেন্টে তিনি চইলা গেছেন। একবার চাইয়া দেখেন, ওনার কবরের উপরে আপনার লাগাইন্না শিউলি গাছটা তার ফুলে ফুলে কেমন বিছানার লাহান ভরাইয়া রাখছে। দেখেন আপা। আমি কোনো দিকে না ফিরেই বললাম, তার কবরটা দেখাও। এখন আমার জন্য নিষেধ সাবিনা। আমি দ্রুত পুকুর পার হয়ে বড় রাস্তায় উঠে এলাম। সামনে তাকিয়ে দেখি আমার স্বামী শামস দাঁড়িয়ে। দৌড়ে তাকে জাপটে ধরে হাউমাউ করে কেঁদে উঠলাম। তিনি আমার কান্না থামানোর কোনো চেষ্টা না করে আমার মাথায় হাত বুলিয়ে বললেন, বউ দেখো, তোমার গা থেকে শিউলি ফুলের খুব মিষ্টি একটা সুবাস আসছে। এতক্ষণ যে গল্পটা শুনলেন, গল্পটা একটি আপুর জীবনের। গল্পটা শুনে খুবই খারাপ লাগলো। আসলে মানুষ হচ্ছে সম্পর্ক থাকতে কখনো সম্পর্কের মূল্য বোঝে না। আর বউ শাশুড়ির সম্পর্কটা সবসময় খুব বেশি কমপ্লিকেটেড হয়। শাশুড়িরা যেন কখনোই বউকে ভালোভাবে মেনে নিতে পারে না। যে বউটা 4টা বছর সংসার করলো, সেই বউটাকে সুন্দর করে অপমান করে অপদস্থ করে বাড়ি থেকে বের করে দিল, শুধুমাত্র কিছু ভণ্ডপীরের কথায়, ভণ্ড মানুষদের কথায়, পাড়া প্রতিবেশীদের আত্মীয় স্বজনদের খারাপ কথায়। অথচ তিনি একবারও ভাবলেন না যে মেয়েটার সাথে এই জিনিসগুলো করছেন, সেই মেয়েটার জীবনে কতটা কষ্ট নেমে আসছে, সেই মেয়েটা জীবনে কিভাবে উঠে দাঁড়াবে। তারা সবসময় নিজেদের ভালোর কথা চিন্তা করে। মেয়েটা 4টা বছর সংসারটাকে সামলে রাখলো, আগলে রাখলো, সেই মেয়েটাকে মুহূর্তের মধ্যেই ঘর থেকে বের করে দিল। নিজের ছেলেকে ঠিকই আবার নতুন করে বিয়ে করালো। অথচ একটাবার কিন্তু চিন্তা করলো না যে মেয়েটা এত বছর সংসার করলো, যে মেয়েটা 4টা বছর সংসার করলো, সেই জায়গায় যদি আমার নিজের মেয়ে হতো তাহলে আমি কি পারতাম আমার নিজের মেয়েকে এরকম কষ্টে দেখতে? মানুষ কখনো এই জিনিসগুলো চিন্তা করে না। শাশুড়িরা যদি বউদের ভালোটা চিন্তা করতো তাহলে হয়তোবা বউ শাশুড়ির সম্পর্কটা এতটা খারাপ হতো না। আর যেই স্বামী তার নিজের মায়ের কথায় তার বউকে ছেড়ে দেয়, সে স্বামী আর যাই হোক সে কখনো পুরুষ হতে পারে না। কারণ পুরুষ মানুষ তার বউয়ের যত্ন নিতে পারে, তার বউয়ের কথার মূল্যায়ন করতে পারে, সম্পর্কটার মূল্যায়ন করতে পারে। সে বউ আর মা দুইজনের মধ্যেই একটা সমঝোতা রাখতে পারে। কিন্তু এই পুরুষ হচ্ছে সে এটা করেনি, সে এটা না করে সারাটা জীবন সে প্রায়শ্চিত্ত করেছে। আর যে শাশুড়ি বউটার সাথে এত এত খারাপ ব্যবহার করলো, সেই শাশুড়ি দিন শেষে এখন বউয়ের কাছে ক্ষমা চাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। তার মনের মধ্যে এতটুকু ভয় জেগেছে যে আমি আমার সে আগের বউটার সাথে খুব অন্যায় করেছি, যদি তার কাছে ক্ষমা না চাই তাহলে মৃত্যুর পরেও হয়তোবা আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আর শুধুমাত্র এই কারণে শেষ সময় এসে সে ক্ষমা চাওয়ার জন্য তার বউকে ডেকেছে। মানুষ বড়ই অদ্ভুত। মানুষ যখন বুঝতে পারে যে সে ভুল করেছে, সে অনুতপ্ত হয়, এটা অনেক দেরি হয়ে যায়। ততদিনে সম্পর্ক শেষ হয়ে যায়। ততদিনে অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। ততদিনে সম্পর্কগুলোকে আর আগের মতো বেঁধে রাখা যায় না। আমাদের উচিত সম্পর্ক থাকতে সম্পর্ককে মূল্যায়ন করা, বউ শাশুড়ির মধ্যে সম্পর্কটাকে অনেক ভালো রাখা, আর স্বামী স্ত্রী যে পবিত্র সম্পর্কটা, সেই সম্পর্কটাকে সবসময় ভালো রাখা। স্বামী যদি একজন স্ত্রীকে না বোঝে, তার স্ত্রীর কথা যদি মূল্যায়ন না করে, তার স্ত্রীর সব কিছু যদি মূল্যায়ন না করে, তাহলে সেই স্বামী কখনো স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। একজন স্বামী হচ্ছে তার স্ত্রীর শেষ ঠিকানা। আর স্ত্রীও যদি স্বামীকে মূল্যায়ন না করে, তাহলে হচ্ছে স্বামীরও কিন্তু কিছু করার থাকে না। এই জন্য সম্পর্কগুলোকে ভালো করার জন্য অবশ্যই প্রত্যেকটা মানুষকেই ছাড় দিতে হয়, প্রত্যেকটা মানুষকেই প্রত্যেকটা মানুষের সিচুয়েশনগুলো বুঝে নিতে হয়, সম্পর্কগুলোকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে হয়, যেন সম্পর্কগুলো শেষ না হয়ে যায়, যেন সম্পর্কগুলো অবহেলার কারণে, অযত্নের কারণে একদম শেষ না হয়ে নষ্ট না হয়ে যায়। এই জন্য সম্পর্কগুলো যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত সম্পর্কের যত্ন করতে হয়।